জয় jishu. আজকের আমরা আলোচনা করব সেই ঈশ্বরের মহিমাকে নিয়ে, যে মহিমা আমাদেরকে সমস্ত সময় পথ দেখায়, যে মহিমা আমাদেরকে সমস্ত সময় রাস্তা দেখায়। আমরা যখন অন্ধকারের মধ্যে দিয়ে যাই তখন আমাদেরকে সেই মহিমা পথ দেখায়। ঈশ্বরের সেই মহিমা যেটা আমাদের সবসময় সঙ্গে আছেন, আর তিনি জীবন্ত ঈশ্বর, আমাদেরকে সবসময় আশীর্বাদ করে চলেছেন। তার মহিমা আমাদের জীবনের প্রত্যেকটি স্তরে দেখা যায়। আমাদের ন্যায় বিচারে, বিভিন্ন ক্ষমতায় আমরা তার মহিমা করে থাকি। দেখুন, আকাশ, গাছ, নদী, পাহাড়, পাথর সমস্ত কিছুই ঈশ্বরের মহিমার জীবন্ত নিদর্শন। ঈশ্বরের মহিমা তারা সকলেই বহন করে চলেছে। আমরা যদি bible দেখি, গীতসংহিতা উনিশ অধ্যায় এক পদে আমাদেরকে বলা হয়েছে, সেখানে ঈশ্বরের সমস্ত রকম মহিমা হয়ে চলেছে। পৃথিবীতে এবং আকাশের প্রত্যেকটি নক্ষত্র তার মহিমা করে চলেছে। প্রতিটি দিন আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের জীবনে প্রত্যেক দিন মহিমা করে চলেছেন। প্রত্যেক দিন ঈশ্বর আমাদের জীবনে তার মহিমাকে প্রকাশ করে চলেছেন। আর এটি হলো ঈশ্বরের সেই মহিমা যা আমাদের উপরে সবসময় বর্তিত। ঈশ্বর কেবল শক্তিশালী নন, তিনি করুণাময়। আমরা যদি দেখি, বাক্যে লেখা আছে যোহন তিন অধ্যায় ষোলো পদ, সেখানে আমরা দেখতে পাই যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একমাত্র পুত্র আমাদের জন্য দান করিলেন। এই ভালোবাসা নিঃস্বার্থ এবং শর্তহীন। তিনি আমাদের সমস্ত পাপ জানেন, কিন্তু তবুও তিনি আমাদেরকে ভালোবেসে চলেছেন। যখন আমরা দুর্বল তখনও তিনি আমাদের শক্তি হন, আমাদেরকে সাহস যোগান। আমরা অনেক সময় দুঃখ, কষ্ট, সমস্যার মুখোমুখি হই, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই দুঃখ, কষ্ট, সমস্যা আমাদেরকে সেই প্রভুর সাথে আরও গঠন করতে সাহায্য করে। রোমিও আট অধ্যায় আঠেরো পদে বলছে, বর্তমানের কষ্ট ভবিষ্যতের গৌরবের জন্য যথেষ্ট। ঈশ্বর কখনো অন্যায় করেন না। প্রতিটি দুঃখের মাঝে তার আশীর্বাদ আছে, যা আমাদেরকে পরবর্তী সময়ে তার মহিমা প্রকাশ করতে সাহায্য করে। আসুন আমরা দেখে নিই ঈশ্বরের মহিমা আমাদের জীবনে কিভাবে প্রকাশিত হতে পারে। প্রথমত, সৎ পথে চলে। যখন আমরা সৎ পথে চলি তখন আমরা ঈশ্বরের মহিমাকে প্রকাশিত করি। দ্বিতীয়ত, ক্ষমা ও ভালোবাসার মাধ্যমে। যখন আমরা কাউকে ক্ষমা করি এবং ভালোবাসি তখন আমরা আমাদের জীবনে সেই ঈশ্বরের আচরণকে ফুটিয়ে তুলি। তখন আমাদের আচরণ দেখে মনে হয় যে আমাদের মধ্যে ঈশ্বর বাস করেন আর তার মহিমা হয়। তৃতীয়ত, সেবার মাধ্যমে। যখন আমরা গরিব, দুঃখী, অনাহারীকে সাহায্য করি তখন আমাদের সেই আচরণের মাধ্যমে ঈশ্বরের মহিমাকে প্রকাশিত করা হয়। যখন আমরা তাদেরকে সাহায্য করি তখন ঈশ্বরও আমরা তাদেরকে যেরকম সাহায্য করি, ঈশ্বরও আমাদেরকে ঠিক তেমনভাবেই সাহায্য করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি আমাদের জীবনে সেই ঈশ্বরের মহিমাকে দেখতে পেয়েছি? আমরা কি কখনো সেই ঈশ্বরের মহিমাকে প্রচার করেছি? তাহলে আসুন আজকেরই আমরা প্রতিজ্ঞা করি যেন আজ থেকে আমরা সেই ঈশ্বরের মহিমাকে প্রকাশ করতে পারি। আজ থেকে যেন আমরা সেই যা কিছু করব সমস্ত কিছুর মাধ্যমে ঈশ্বরের গৌরবকে প্রকাশ করতে পারি। আজকেরই আসুন আমরা সেই প্রতিজ্ঞা নিই। আজ থেকে আমরা ঈশ্বরের জন্য সেই প্রেমপূর্ণ সেবাপূর্ণ জীবনকে আপন করে নিই।
যেন আমাদের মধ্যে সেই ঈশ্বর সর্বসময় মহিমান্বিত হন এবং আমাদের মাধ্যমে সারা জগৎ ঈশ্বরের মহিমাকে উপলব্ধি করতে পারে। যেন ঈশ্বরের মহিমা আমাদের মধ্যে দিয়ে জগৎকে প্রকাশ করে। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। জয় jishu.